ইউটিউবে যারা আমাকে শুনছেন সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি শুভরাত্রি আজকে রবীন্দ্রনাথ ঠাকুরের বিখ্যাত একটি গল্প এই গল্পটি পাঠ করব এই গল্পটি আমার খুবই ভালো লাগে গল্পটির শিরোনাম হচ্ছে এক রাত্রি আমি গল্পটি পাঠ করছি শুরু করছি সুরবালার সঙ্গে একত্রে পাঠশালায় গিয়াছে এবং বউ বউ খেলিয়াছে তাহাদের বাড়িতে গেলে সুরবালার মা আমাকে বড় যত্ন করিতেন এবং আমাদের দুইজনকে একত্র করিয়া আপনা আপনি বলা বলি করিতেন আহা দুটিতে বেশ মানায় ছোট ছিলাম কিন্তু কথাটার অর্থ একরকম বুঝিতে পারিতাম সুরবালার প্রতি যে সর্বসাধারণের অপেক্ষা আমার কিছু বিশেষ দাবি ছিল সে ধারণা আমার মনে বদ্ধমূল হইয়া গিয়াছিল সেই অধিকার মদে মত্ত হইয়া তাহার প্রতি যে আমি শাসন এবং উপদ্রব না করিতাম তাহা নহে সেও সহিষ্ণুভাবে আমার সকল রকম ফরমাস খাটিত এবং শাস্তি বহন করিত পাড়ায় তাহার রূপের প্রশংসা ছিল কিন্তু বর্বর বালকের চক্ষে সে সৌন্দর্যের কোনো গৌরব ছিল না আমি কেবল জানিতাম সুরবালা আমারই প্রভুত্ব স্বীকার করিবার জন্য পিতৃগৃহে জন্মগ্রহণ করিয়াছে সেই জন্য সে আমার বিশেষ রূপ অবহেলার পাত্র আমার পিতা চৌধুরী জমিদারের নায়েব ছিলেন তার ইচ্ছা ছিল আমার হাতটা পাকিলেই আমাকে জমিদারি সেরেস্তার কাজ শিখাইয়া একটা কোথাও গোমস্তাগিরিতে প্রবৃত্ত করাইয়া দিবেন কিন্তু আমি মনে মনে তাহাতে নারাজ ছিলাম আমাদের পাড়ার নীলরতন যেমন কলিকাতায় পালাইয়া লেখাপড়া শিখিয়া কালেক্টর সাহেবের নাজির হইয়াছে আমারও জীবনের লক্ষ্য সেইরূপ অত্যুচ্ছ ছিল কালেক্টরের নাজির না হইতে পারি তো জজ আদালতের হেড ক্লার্ক হইব ইহা আমি মনে মনে নিশ্চয়ই স্থির করিয়া রাখিয়াছিলাম সর্বদাই দেখিতাম আমার বাপ উক্ত আদালত জীবীদিগকে অত্যন্ত সম্মান করিতেন নানা উপলক্ষে মাছটা তরকারিটা টাকাটা শিকেটা লইয়া যে তাহাদের পূজার্চনা করিতে হইত তাহাও শিশুকাল হইতে আমার জানা ছিল এই জন্য আদালতের ছোট কর্মচারী এমনকি পেয়াদাগুলোকে পর্যন্ত হৃদয়ের মধ্যে খুব একটা সম্ভ্রমের আসন ইহারা আমাদের বাংলাদেশের পূজ্য দেবতা তেত্রিশ কোটির ছোট ছোট নতুন সংস্করণ বৈষয়িক সিদ্ধি লাভ সম্বন্ধে স্বয়ং সিদ্ধিদাতা গণেশ অপেক্ষা ইহাদের প্রতি লোকের আন্তরিক নির্ভর ঢের বেশি সুতরাং পূর্বে গণেশের যাহা কিছু পাওনা ছিল আজকাল ইহারাই তাহা সমস্ত পাইয়া থাকেন আমিও নীলরতনের দৃষ্টান্তে উৎসাহিত হইয়া এক সময় বিশেষ সুবিধা যোগে কলিকাতায় পালাইয়া গেলাম প্রথমে গ্রামের একটি আলাপি লোকের বাসায় ছিলাম তাহার পরে বাপের কাজ হইতেও কিছু কিছু অধ্যয়নের সাহায্য পাইতে লাগিলাম লেখাপড়া যথা নিয়মে চলিতে লাগিল ইহার উপরে আবার সভা সমিতিতেও যোগ দিতাম দেশের জন্য হঠাৎ প্রাণ বিসর্জন করা যে আসু আবশ্যক এ সম্বন্ধে আমার সন্দেহ ছিল না কিন্তু কি করিয়া উক্ত দুঃসাধ্য কাজ করা যাইতে পারে আমি জানিতাম না এবং কেউ দৃষ্টান্ত দেখাইত না কিন্তু তাহা বলিয়া উৎসাহের কোনো ত্রুটি ছিল না আমার আমরা পাড়াগায়ে ছেলে কলিকাতার ইচড়ে পাকা ছেলেদের মতো সকল জিনিসকে পরিহাস করতে শিখি নাই সুতরাং আমাদের নিষ্ঠা অত্যন্ত দৃঢ় ছিল আমাদের সভার কর্তৃপক্ষেরা বক্তৃতা দিতেন আর আমরা চাঁদার খাতা লইয়া না খাইয়া দুপুর রোদ্রে টোটো করিয়া বাড়ি বারে ভিক্ষা করিয়া বেড়াইতাম রাস্তার ধারে দাঁড়াইয়া বিজ্ঞাপন বিলি করিতাম সভাস্থলে গিয়া বেঞ্চি চৌকি সাজাইতাম দলপতির নামে কেহ একটা কথা বলিলে কোমর বাঁধিয়া মারামারি করিতে উদ্যত হইতাম শহরের ছেলেরা এইসব লক্ষণ দেখিয়া আমাদিগকে বাঙাল বলিত নাজির সেরেস্তাদার হইতে আসিয়াছিলাম কিন্তু মটসেনি গারিবালদি হইবার আয়োজন করিতে লাগিলাম এমন সময় আমার পিতা এবং সুরবালার পিতা একমত হইয়া সুরবালার সহিত আমার বিবাহের জন্য উদ্যোগী হইলেন আমি পনেরো বছর বয়সের সময় কলিকাতায় পালাইয়া আসি তখন সুরবালার বয়স আট এখন আমি আঠারো পিতার মতে আমার বিবাহের বয়স ক্রমে উত্তীর্ণ হইয়া যাইতেছে কিন্তু এদিকে আমি মনে মনে প্রতিজ্ঞা করিয়াছি আজীবন বিবাহ না করিয়া স্বদেশের জন্য মরিব বাপকে বলিলাম বিদ্যাভাস সম্পূর্ণ সমাধান না করিয়া বিবাহ করিব না দুই চারি মাসের মধ্যে খবর পাইলাম উকিল রামলোচন বাবুর সহিত সুরবালার বিবাহ হইয়াছে কতিত ভারতের চাঁদা আদায় কার্যে ব্যস্ত ছিলাম এই সংবাদ অত্যন্ত তুচ্ছ বোধ হইল এন্ট্রান্স পাশ করিয়াছে ফার্স্ট আর্টস দিব এমন সময় পিতার মৃত্যু হইল সংসারে কেবল আমি একা নই মাতা এবং দুটি ভগিনী আছেন সুতরাং কালের ছাড়িয়া কাজের সন্ধানে ফিরিতে হইল বহু চেষ্টায় নোয়াখালী বিভাগের একটি ছোট শহরে এন্ট্রান্স স্কুলের সেকেন্ড মাস্টারি পদ প্রাপ্ত হইলাম মনে করিলাম আমার উপযুক্ত কাজ পাইয়াছি উপদেশ এবং উৎসাহ দিয়া এক একটি ছাত্রকে ভাবি ভারতের এক একটি সেনাপতি করিয়া তুলিব কাজ আরম্ভ করিয়া দিলাম দেখিলাম ভাবি ভারতবর্ষ অপেক্ষা আসন্ন এক্সামিনের তারা ঢের বেশি ছাত্রদিগকে গ্রামার অ্যালজেব্রার বহির্ভূত কোনো কথা বলিলে হেডমাস্টার রাগ করে মাস দুয়েকের মধ্যে আমার উৎসাহ নিস্তেজ হইয়া আসিল আমাদের মতো প্রতিভাহীন লোক ঘরে বসিয়া নানারূপ কল্পনা করে অবশেষে কার্যক্ষেত্রে নামিয়া ঘাড়ে লাঙল বহিয়া পশ্চাৎ হইতে লেজ মলা খাইয়া নত শিরে ভাবে প্রাত্যহিক মাটি ভাঙার কাজ করিয়া সন্ধ্যাবেলায় এক পেট না খাইতে পাইলেই সন্তুষ্ট থাকে লম্ফে ঝম্পে আর উৎসাহ থাকে না অগ্নিদাহের আশঙ্কায় একজন করিয়া মাস্টার স্কুলের ঘরেতেই বাস করিত আমি একা মানুষ আমার উপরেই সেই ভার পড়িয়াছিল স্কুলের বড় আট চালার সংলগ্ন একটা চালাই আমি বাস করিতাম স্কুল ঘরটি লোকালয় হইতে কিছু দূরে একটা বড় পুষ্করিণীর ধারে চারিদিকে সুপারি নারিকেল এবং মাদারের গাছ এবং স্কুল গৃহের প্রায় গায়েই দুটা প্রকাণ্ড বৃদ্ধ নিম গাছ গায়ে গায়ে সংলগ্ন হইয়া ছায়া দান করিতেছে একটা কথা এতদিন উল্লেখ করি নাই এবং এতদিন উল্লেখ যোগ্য বলিয়া মনে হয় নাই এখানকার সরকারি উকিল রামলোচন রায়ের বাসা আমাদের স্কুল ঘরে এবং তাহার সঙ্গে তাহার স্ত্রী আমার বাল্যসুখী সুরবালা ছিল তাহা আমার জানা ছিল রামলোচন বাবুর সঙ্গে আমার আলাপ হইল সুরবালার সহিত বাল্যকালে আমার জানাশোনা ছিল তাহার বাবু জানিতেন কিনা জানি না আমিও নতুন পরিচয়ে সে সম্বন্ধে কোনো কথা বলা সঙ্গত বোধ করিলাম না এবং সুরবালা যে কোনো কালে আমার জীবনের সঙ্গে রূপে জড়িত ছিল সে কথা আমার ভালো করিয়া মনে উদয় হইল না একদিন ছুটির দিনে রামলোচন বাবুর বাসায় তাহার সহিত সাক্ষাৎ করিতে মনে নাই কি আলোচনা হইতেছিল বোধ করি বিষয়ে বর্তমান ভারতবর্ষের দুরবস্থা জন্য তিনি যে সে জন্য বিশেষ চিন্তিত এবং মৃয়মান ছিলেন তাহা নহে কিন্তু বিষয়টা এমন যে তামাক টানিতে টানিতে এ সম্বন্ধে ঘন্টা খানেক দেড়েক অনর্গল শখের দুঃখ করা যাইতে পারে এমন সময়ে পাশের ঘরে অত্যন্ত মৃদু একটু চুরির টুংটাং কাপড়ের একটুখানি খসখস এবং পায়েরও একটুখানি শব্দ শুনিতে পাইলাম বেশ বুঝিতে পারিলাম জানালার ফাঁক দিয়া কোনো কৌতূহলপূর্ণ নেত্র আমাকে নিরীক্ষণ করিতেছে তৎক্ষণাৎ দুখানি চোখ আমার মনে পড়িয়া গেল বিশ্বাস সরলতা এবং শৈশব প্রীতিতে ঢলঢল দুখানি বড় বড় চোখ কালো কালো তারা ঘন কৃষ্ণ পল্লব স্থির দৃষ্টি সহসা হৃৎপিণ্ডকে কে যেন একটা কঠিন মুষ্টির দ্বারা চাপিয়া ধরিল এবং বেদনায় ভিতরটা টন টন করিয়া উঠিল বাসায় ফিরিয়া আসিলাম কিন্তু সেই ব্যথা লাগিয়া রহিল লিখি পড়ি যাহা করি কিছুতেই মনের ভার দূর হয় না মনটা সহসা একটা বোঝার মতো বৃহৎ হইয়া বুকের শিরা ধরিয়া দুলিতে লাগিল সন্ধ্যাবেলায় একটু স্থির হইয়া ভাবিতে লাগিলাম এমনটা হইল কেন মনের মধ্যে হইতে উত্তর আসিল তোমার সে সুরবালা কোথায় গেল আমি প্রত্যুত্তরে বলিলাম আমি তো তাহাকে ইচ্ছা করিয়া ছাড়িয়া দিয়াছি সে কি চিরকাল আমার জন্য বসিয়া থাকিবে মনের ভিতরে কে বলিল তখন যাহাকে ইচ্ছা করিলেই পাইতে পারিতে এখন মাথা খুঁড়িয়া মরিলেও তাহাকে একবার চক্ষে দেখিবার অধিকার টুকুও পাইবে না সেই শৈশবের সুরবালা তোমার যত কাছেই থাকুক তাহার চুরির শব্দ শুনিতে পাও তাহার মাথা ঘষার গন্ধ অনুভব করো কিন্তু মাঝখানে বরাবর একখানি করিয়া দেয়াল থাকিবে আমি বলিলাম তা থাক না সুরবালা আমার কে উত্তর শুনিলাম সুরবালা আজ তোমার কেহই নয় কিন্তু সুরবালা তোমার কি না হইতে পারিত সে কথা সত্য শুরু বলা আমার কিনা হইতে পারিত আমার সবচেয়ে অন্তরঙ্গ আমার সবচেয়ে নিকটবর্তী আমার জীবনের সমস্ত সুখ দুঃখ ভাগিনী হইতে পারিত সে আজ এত দূর এত পর আজ তাহাকে দেখা নিষেধ তাহার সঙ্গে কথা কোয়া নিষেধ কথা কওয়া দোষ তাহার বিষয়ে চিন্তা করা পাপ আর একটা রামলোচন কোথাও কিছু নাই হঠাৎ আসিয়া উপস্থিত কেবল গোটা দুয়েক মুখস্থ মন্ত্র করিয়া সুরবালাকে পৃথিবীর আর সকলের নিকট হইতে এক মুহূর্তে ছো মারিয়া লইয়া গেল আমি মানব সমাজে নতুন নীতি প্রচার করিতে বসি নাই সমাজ ভাঙিতে আসি নাই বন্ধন ছিঁড়িতে চায় না আমি আমার মনের প্রকৃত ভাবটা ব্যক্ত করিতেছি মাত্র আপন মনে যে সকল ভাব উদয় হয় তাহার কি সবই বিবেচনা সঙ্গত রামলোচনের গৃহভিত্তির আড়ালে যে সুরবালা বিরাজ করিতেছিল সে যে রামলোচনের অপেক্ষাও বেশি করিয়া আমার এ কথা আমি কিছুতে মন হইতে তাড়াইতে পারিতেছিলাম না এরূপ চিন্তা নিতান্ত অসঙ্গত এবং অন্যায় তাহা স্বীকার করি কিন্তু অস্বাভাবিক নহে এখন হইতে আর কোন কাজে মনসংযোগ করিতে পারি না ক্লাসে যখন ছাত্রেরা গুনগুন করিতে থাকিত বাহিরে সমস্ত ঝাঝা করিত উত্তপ্ত বাতাসে নিম গাছের পুষ্প মঞ্জুরির সুগন্ধ বহন করিয়া আনিত তখন ইচ্ছা করিত কি ইচ্ছা করিত জানি না এ পর্যন্ত বলিতে পারি ভারতবর্ষের এই সমস্ত ভাবি আসম্পদিগের ব্যাকরণের ভ্রম সংশোধন করিয়া জীবনযাপন করিতে ইচ্ছা করিত না স্কুলের ছুটি হইয়া গেলে আমার বৃহৎ ঘরে এক আমার বৃহৎ ঘরে একলা থাকিতে মন টিকিত না অথচ কোনো ভদ্রলোক দেখা করিলে দেখা করিতে আসিলেও অসহ্য বোধ হইত সন্ধ্যাবেলায় পুষ্করিণীর ধারে সুপারি নারিকেলের অর্থহীন ধ্বনি শুনিতে ভাবিতাম মনুষ্য সমাজ একটা ভ্রমের জাল ঠিক সময়ে ঠিক কাজ করিতে কাহারও মনে পড়ে না তাহার পরে বেঠিক সময়ে বেঠিক বাসনা লইয়া অস্থির হইয়া মরে তোমার মতো লোক সুরবালার স্বামীটি হইয়া বুড়া বয়স পর্যন্ত বেশ সুখে থাকিতে পারিত তুমি কিনা হইতে গেলে গাড়িওয়াল্ডি এবং হইলে শেষে একটি পাড়া গিয়ে স্কুলের সেকেন্ড মাস্টার আর রামলোচন রায় উকিল তাহার বিশেষ করিয়া হইবার জরুরি আবশ্যক ছিল না বিবাহের পূর্ব মুহূর্ত পর্যন্ত তাহার পক্ষে সুরবালাও যেমন ভব শঙ্করীয় তেমন সেই কিনা কিছুমাত্র না ভাবিয়া চিন্তিয়া বিবাহ করিয়া সরকারি উকিল হইয়া দিব্য পাঁচ টাকার রোজগার করিতেছে যেদিন দুধে ধোয়ার গন্ধ হয় সেদিন সুরবা সেদিন সুরবালাকে তিরস্কার করে যেদিন মন প্রসন্ন থাকে সেদিন সুরবলার জন্য গহনা গড়াইতে দেয় বেশ মোটা সোটা চাক্কান পরা কোনো অসন্তোষ নাই পুষ্করণীর ধারে বসিয়া আকাশের তারার দিকে চাহিয়া কোনোদিন দিন করিয়া সন্ধ্যা যাপন করে না রামলোচন একটা বড় মকদ্দমায় কিছুকালের জন্য অন্যত্র আছে আমার স্কুল ঘরে যেমন এক আমি যেমন একলা ছিলাম সেদিন সুরবালাও ঘরের সুরবালা বোধ করি সেই রূপ একা ছিল মনে আছে সেদিন সোমবার সকাল হইতে আকাশে মেঘাচ্ছন্ন হইয়া আছে বেলা দশটা হইতে বেলা দশটা হইতে টিপটিপ করিয়া বৃষ্টি আরম্ভ পড়িতে আরম্ভ করিল আকাশের ভাবগতিক দেখিয়া হেডমাস্টার সকাল সকাল স্কুলের ছুটি দিলেন খন্ড কালো মেঘ যেন একটা কি মহা সমস্ত দিন আকাশ ময় করিয়া বেড়াইতে লাগিল। তাহার পর দিন বিকালের দিকে মুসলধারে বৃষ্টি এবং সঙ্গে সঙ্গে ঝড় আরম্ভ হইল যত রাত্রে যাইতে লাগিল বৃষ্টি এবং ঝড়ের বেগ বাড়িতে চলিল প্রথমে পূর্ব দিক হইতে বাতাস বহিতেছিল ক্রমে উত্তর এবং উত্তর পূর্ব লাগিল এ ঘুমাইবার চেষ্টা করা বৃথা মনে রাত্রে এই সুরবালা ঘরে একলা আছে আমাদের স্কুল ঘর তাহাদের ঘরের অপেক্ষা অনেক মজবুত কতবার মনে করিলাম তাহাকে স্কুল ঘরে ডাকিয়া আনিয়া আমি পুষ্করিণীর পাড়ের উপর রাত্রি যাপন করিব কিন্তু কিছুতেই মন স্থির করিয়া উঠিতে পারিলাম না রাত্রি যখন একটা দেড়টা হইবে হঠাৎ বনের ডাক শোনা গেল হঠাৎ বানের ডাক শোনা গেল সমুদ্র ছুটিয়া আসিতেছে ঘর ছাড়িয়া বাহির হইলাম সুরবালার বাড়ির দিকে চলিলাম পথে আমাদের পুষ্ক ঋণের পাড় সে পর্যন্ত যাইতে না যাইতে আমার হাঁটু জল হইল পাড়ের উপর যখন উঠিয়া দাঁড়াইলাম তখন দ্বিতীয় আর একটা তরঙ্গ আসিয়া উপস্থিত হইল আমাদের পুকুরের পাড়ের একটা অংশ প্রায় দশ এগারো হাত উচ্চ হইবে পাড়ের উপরে আমিও যখন উঠিলাম বিপরীত দিক হইতে আর একটা লোকও উঠিল লোকটিকে তাহা আমার সমস্ত অন্তরাত্মা আমার মাথা হইতে পা পর্যন্ত বুঝিতে পারিল এবং সেও যে আমাকে জানিতে পারিল তাহাতে আমার সন্দেহ নাই আর সমস্ত জলমগ্ন হইয়া গেছে কেবল হাত পাঁচ ছয় দ্বীপের উপর আমরা দুটি প্রাণী আসিয়া দাঁড়াইলাম তখন প্রলয়কাল তখন আকাশে তার আর আলো ছিল না এবং পৃথিবীর সমস্ত প্রদীপ নিবিয়া গিয়াছে তখন একটা কথা বলিলেও ক্ষতি ছিল না কিন্তু একটা কথাও বলা গেল না কেহ কাহাকেও একটা কুশল প্রশ্নও করিল না কেবল দুইজনে অন্ধকারের দিকে চাহিয়া রহিলাম পদতলে গারো কৃষ্ণবর্ণ উন্মত্ত মৃত্যু স্রোত গর্জন করিয়া ছুটিয়া চলিল আজ সমস্ত বিশ্ব সংসার ছাড়িয়া সুরবালা আমার কাছে আসিয়া দাঁড়াইয়াছে আজ আমি ছাড়া সুরবালার আর কেহ নাই কবেকার সেই শৈশবে সুরবালা কোন এক জন্মান্তর কোন এক পুরাতন রহস্যন্ধাকার হইতে ভাসিয়া এই সূর্যচন্দ্র এই সূর্য চন্দ্রালোকিত লোক পরিপূর্ণ পৃথিবীর উপরে আমারই পার্শ্বে আসিয়া সংলগ্ন হইয়াছিল আর আজ কতদিন পরে সেই আলোকময় লোকময় পৃথিবী ছাড়িয়া এই ভয়ঙ্কর জনশূন্য প্রলয় অন্ধকারের মধ্যে সুরবালা একাকিনী আমারই পার্শ্বে উপনীত আসিয়া হইয়াছে জন্মস্রোতে সেই নবকলিকাকে আমার কাছে আনিয়া ফেলিয়াছিল মৃত্যুস্রোতে সেই বিকশিত পুষ্পটিকে আমারই কাছে আনিয়া ফেলিয়াছে এখন কেবল আর একটা ঢেউ আসিলেই পৃথিবীর এই প্রান্তটুকু হইতে বিচ্ছেদের এই বৃন্তটুকু হইতে স্বামী চিরদিন সুখে থাকুক আমি এই এক রাত্রে মহাপ্রলয়ের তীরে দাঁড়াইয়া অনন্ত আনন্দের আস্বাদ পাইয়াছি রাত্রি প্রায় রাত্রি প্রায় শেষ হইয়া আসিল ঝড় থামিয়া গেল জল নামিয়া গেল সুরবালা কোনো কথা না বলিয়া বাড়ি চলিয়া গেল আমিও কোনো কথা না বলিয়া আমার ঘরে গেলাম ভাবিলাম আমি নাজিরও হই নাই সে দারও হই নাই গাড়ি বাড়লিও হই নাই আমি এক ভাঙা স্কুলের সেকেন্ড মাস্টার আমার সমস্ত ইহ জীবনে কেবল ক্ষণকালের জন্য একটি অনন্ত রাত্রির উদয় হইয়াছিল আমার পরমায়ুর সমস্ত দিন রাত্রির মধ্যে সেই একটি মাত্র রাত্রি আমার তুচ্ছ জীবনের একমাত্র চরম সার্থকতা সবাইকে ধন্যবাদ